গাজীপুর চৌরাস্তা হইতে তো চিটাগাং রোড, এটা মহাসড়ক। তো সেই সড়কের অবস্থান খুব ভালো। দেখেন তো কিভাবে কি সুন্দর স্কেটিং চালাচ্ছে। স্কেটিংয়ের জন্য আমার পোলাপানও দিওয়ানা। যানজট মুক্ত তাহাতে মানে বেশ আনন্দ নিয়ে মানে সে স্কেটিং চালাচ্ছে। আমার কাছে দেখে বেশ ভালো লাগলো। ইচ্ছা করে আমি নিজেও যেন চালাই। তো এই বয়সটা তার এখন নেই, কারণ এগুলারও একটা বয়স লাগে, শিক্ষা দীক্ষারও একটা বিষয় আছে। ইচ্ছা করলে আমার দ্বারা এটা সম্ভব হবে না। অনেক সুন্দর স্কেটিং, দেখেন সে খুব আনন্দের সহিত চালাইছে, বেশ ভালো লাগলো। দেখেন চালাইতে চালাইতে এক পর্যায়ে সে কি করে। এ ছোট ভাই, তোমার একটু ভিডিও করতেছি কিন্তু। দর্শক যারা আছেন শেষ পর্যন্ত থাকবেন। শেষে একটা মজা আছে, যে মজাটা আপনারা না দেখলে হয়তো উপভোগ করতে পারবেন না। মূলত বিষয়টা যে কি, দেখেন এগুলা পায়ের মাধ্যমে একটা কৌশল থাকতে হয়, এটা মূলত ইচ্ছা করলেই সম্ভব না। এটা মেইন বিষয় হলো যে পায়ের মাধ্যমে কৌশল। আপনারা শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না। বেশ ভালো লাগলো। শুভ বিকাল। আর শুভ বিকালে শুভ হোক তার স্কেটিং চালানো। ছোট ভাইটা শৈল বেশ এনার্জি আছে।
তারা সম্পূর্ণটুকু দেখবেন। দেখেন ওদিক থেকে ঘুরে আসতেছে, আসার মাত্র কি হয় আপনারা না দেখলে হয়তো বা বিশ্বাস করতে পারবেন না। দেখেন তার অবস্থান। দৃশ্যপটটি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন এই মুহূর্তে কি হয়, দেখেন, দেখেন, এই যে, এই যে, এই যে, না।